বান্ধা লাগবে না।
না বানবো না,
না বেন্দা যাবেন
বানবি নি সকাল ধরে একবারে।
ইকেন তো এইটুক এ বান্ধা লাগে,
শুধু এই গাড়ির ভিডিও করে যাচ্ছে, কাজের ভিডিও করে নি।
কাজে তো কত টেনশন করে লাভ নেই।
কাজের সপ্তাহে দিই। আগের বার আমার আটশো সাবস্ক্রাইব হইল, পঁচিশ হাজার পঁচিশশো ঘন্টা ছাড়াই গেল।
হুম, সেটা বাদ হয়ে গিয়েছে।
হ্যাঁ, কিন্তু এইবার তো আর বাদ হবে না। তখন তো জানতাম না যে এটা এটাই দেওয়া যায় না। দিলি আমার ওতে মেসেজ আসছে যে আমি কিন্তু হয়তো বুঝতে পারছি না, জানি না, কিন্তু এখন তো আমি বুঝতে পারছি যে এই। আর তখন তো আমি অত জানতাম না যে কাজ করা ভিডিও মানুষ এত দেখে।
কাজ করা ভিডিও দেখে মানুষ আছে।
হ্যাঁ,
এই দুই পাশ ওই পাশে তুলে আনে, ওই পাশে তুলে আনে, দুই পাশে তোলা হলো না। এবার আপনি একই জিনিসে দুটো
এ এইটাই না আর একজন যদি ভিডিও করে করে দেয় কিচ্ছু হবে না। যদি দুই মোবাইল দিয়ে দুইজন নেয়, আমি যদি এটাই দুটো মোবাইল দিয়ে ভিডিও করে দুবারে দিই কিছু হবে না। কিন্তু এই যে ভিডিও করছি এই একবার, এইটাই এই একবারের বেশি দেওয়া যাবে না। বুঝতে পারিস?
হুম হুম।
হ্যাঁ।